দেখেন গাইস, দেখেন মিনিরে আমরা সবাই আদর করতেছি। মিনি না তো থুক্কু মিনু, মিনুরে সবাই আদর করতেছি, ভাত দিছি খাইতে। মিনুরে একটাও একটা বিড়ালও সহ্য করতে পারে না। বিড়ালের যে বিড়ালের প্রতি এত হিংসা আগে আমি জানতাম না। এই মিনুরে আনছি কালকে, মিনু যেই প্লেটে ভাত খাইব ওই প্লেটে এইগুলো একটাও ভাত খাইব না। মিনুরে ভাত দিলে এগুলা রাগ কইরা তারপর বসে থাকবো, ভাত খাইবো না, কিছু খাইবো না। এই যে এই যে মিনু এখন একা একা ভাত খাইতেছে, মিনুরে দেখতেই পারে না, এত অসহ্য মিনু এদের কাছে, কি আর বলবো। তারপরে হচ্ছে কালাগুলো, কালাগুলো যে মিনুরে দেখছে মতো যে পালাইছে আর আসে নাই। আজকে দুপুরে পেটের খিদায় থাকতে পারে না, একবার আইছিল, যেই দেখছে মিনু এখন পর্যন্ত বাসায় আছে, মিনুরে আমরা তাড়াই দেই নাই, এই আবার পালাইছে। তারপরে আয়সা কতক্ষণ চিল্লা পাল্লা করছে, মিনুরে কেন আমরা তাড়াই দেই নাই, মিনু কেন এখনো আছে, এটা দেখা সে যে গেছে খায়ও নাই। তারপরে এই লালগুলো কই, ও লালগুলো চলে গেছে, মিনুরে খাবার দিছি এটা দেখা লালগুলো চলে গেছে। এই যে পিকু, পিকুরে প্রথম আনছি মতো এমন করছিল, পরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে। এই পিকু, যে পিকুরে প্রথম আনছে মতো আমার ঘরের সব বিড়ালে হিংসা করছে, সেই পিকু এখন মিনুরে হিংসা করে। মিনুরে একদম দেখতেই পারে না। মিনুরে ভাত দিছি, ভাত দিছি দেখা নিছে, সেটা আমি ভিডিওতে দেখাইতে পারলাম না, ফোনটা নিয়ে আস্তে আস্তে সে উঠে গেছে। মিনুরে ভাত দিছি দেখা সে এই জায়গায় ফ্লোরে একদম শুয়ে পড়ছে। কে আমি মিনুরে ভাত দিলাম তারে দিলাম না। তারপর কিছু হইলে এখন মিনুরে ডাকি যে মিনু আয় খাবার খা, এইটাও তাদের একদম অসহ্য। কেন মিনুরে ডাকতেছি, মিনুর এত প্রাধান্য কেন দিতেছি আমরা ঘরের সব। এই যে মিনু, মিনু এই জায়গায় খাইতেছে, মানে পিকু, পিকু একদম মিনুরে সহ্য করতে পারে না। পিকুর কথা হয়েছে কে এতদিন আমি ছিলাম এত আদরের, আমারে এত ভালোবাসছে, সবসময় আমারে নিয়ে নাচানাচি করছে, এখন কালকে মিনু আসছে, মিনুরে নিয়ে নাচানাচি করতেছে, মিনুরে খাবার দিতেছে, মিনুরে আদর করতেছে, খাবার খাওয়ার সময় মিনুরে ডাকতাছে, কেন আমারে ডাকবে না কেন? হ্যাঁ, এতদিন তো আমার ভালো জানছে, এখন মিনুর মিনু আইসা কেন আমার জায়গা দখল করলো? এই জন্য মিনুরে একদম অসহ্য, মিনু অসহ্য তো অসহ্য, মিনুরে একদম কেউ দেখতে পারে না। লালগুলো এই জায়গায় ছিল, মিনুরে খাবার দিচ্ছে দেখা এটা দেখে চলে গেছে দৌড় দিয়ে। কি এক অবস্থা আল্লাহ, বিড়াল যে বিড়াল বিড়ালের এত পরিমাণে মানে হিংসা করে সেটা বলার বাহির। মিনু খাও, তুমি খাও, মিনু অনেক ভালো, মিনু খুবই ভালো একটা মেয়ে। আর মিন এই বিড়ালটার নাম যেহেতু নতুন আসছে তাই আমি সব বিড়ালগুলোরই নাম দিছি, তাই এই নতুন বিড়ালটার নাম দিলাম মিনু। আর মিনু করে ডাক দিলে ও অনেক ভালো সাড়া দেয়, মিনু করে ডাক দিলে ও সবসময় সাড়া দিবে, হুম বলবে। মিনু মিনু এখন খাবার খাচ্ছে, খাও। মিনুর গায়ে একদম কোনো শক্তি নাই, মিনুর একদম সবকিছু লেজটা একদম চিকন হয়ে গেছে, গায়ে শুধু হাড়গুলা ছাড়া চামড়াটা ছাড়া কিচ্ছু নাই, এমন অবস্থা হয়েছে মিনুর। খাও মিনু, খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ পিকু, পিকু কি হয়েছে? তুমি মিনুর একদম সহ্য করতে পারো না কেন? হ্যাঁ কই যাও? আমি তো ভাবছি প্রথম প্রথম তুমি মিনুরে দেখে দৌড়ে আসছো, মিনুরে দেখছো, এই জন্য ভাবছি যে তুমি মিনুর সাথে ফ্রেন্ডলি ভাবে থাকবা, মিনু তোমার একদম বন্ধুর মতো থাকবে। হয়তো বা কয়দিন থাকতে থাকতে, এখন নতুন দেখতেছে তো, কয়দিন থাকতে থাকতে দেখতে দেখতে আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যাবে একটা সময়। তখন আবার একজনের ছাড়া একজনে বাঁচবে না, একজন এর না দেখলে এ কানবে, এর না দেখলে এ কানবে, এই অবস্থা হয় আর কি। প্রথম প্রথম এমনই হয়, বিড়ালরা প্রথম প্রথম একটু হিংসা করে, পরে আস্তে আস্তে সবকিছুই ঠিক হয়ে যায় সময়ের সাথে সাথে। তো আমি এইভাবেই মিনুর আপডেট দিতে থাকবো একটার পর একটা। সবাই আমাদের, আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন আর মিনুর ভিডিওগুলো দেখবেন, আমার সবগুলো বিড়ালের ভিডিওই আপনারা দেখবেন। ধন্যবাদ সবাইকে।